আচ্ছা, তোর কিছু হলি তুই গঙ্গার ঘাটে চলে আসিস কেন বলতো?
এত স্ট্যাটিস্টিক্স ঝাড়িস আর এটাও জানিস না যে eighty five point three eight percent প্রেম নিবেদন হয় গঙ্গার ঘাটে বসে? হুম, মুখে কিছু না বলি তুই আমাকে ডিরেক্ট সিঁদুর পরাতে পারবি ভাবছিস? হ্যাঁ,
মানে নতুন করে বলার কি আছে?
নতুন করে বলার কি আছে মনে? কি বলেছিস তুই আমায়? পুরোটাই তো ঝগড়া করে কাটালি। Shut up, listen to me. এত বছর ওয়েট করেছি শুধু তোর মুখ থেকে একটা কথা শুনবো বলে, আমি তোমাকে পছন্দ করি বলাটা এত কঠিন যে এতটা সময় লেগে গেল। আগে বললে এত কিছু ঘটতোই না। তিন বছর ওয়েট করেছি শুধু তোর সাহস আর মেরুদণ্ড তৈরি হওয়ার আশা। যখন জানতে পারলাম তুই কলকাতায় আসছিস, আমি ভাবলাম আমার বিয়ের খবরটা দিলে তোর যদি ফাইনালি বলার দম হয়।
বাবা, তুই এত স্কিমবাজ।
স্কিমবাজ মানে?
না মানে আমি বলছিলাম যে I love you আবার অন্যভাবে কিভাবে বলবো?
I love you কিভাবে মানে? কোন রকম ভাবে তো তুই আমায় বলিসনি। বলেছিস কি আমায়? না বললে আমি জানবোটা কি করে?
হুম,
এক্সপ্লেন। হুম,
হ্যাঁ, তাহলে শোন,
বল
একটু ওদিকে তাকা না।
বল।
এতদিন আমি বিশ্বাস করতাম যে তুই আমার থেকে বেটার ডিজার্ভ করিস, কিন্তু আজ বিশ্বাস করি যে আমার থেকে তোর বেটার হাফ আর কেউ হতে পারবে না। লাস্ট তিন বছর এটা পকেটে করে নিয়ে ঘুরছি তোকে দেবো বলে। আসলে কি ক্লাবটা খুলতে গিয়ে না সব শেষ হয়ে গেছে।
আমার চোখে চোখ রাখ তুই, আমার কথাগুলো তোর হয়ে যেতে পারে।
পরে একটা ওই ইএমআইতে।
দুর্ঘটনা ঘটতে আঙুল গুনে ফেলা মনে পড়ে যেতে পারে। আমার চোখে চোখ রাখ তুই।